dharavi মুম্বাইয়ের জন্য কতটা জরুরি, কিন্তু তাও বঞ্চিত। Sixty nine percent literacy rate নিয়ে dharavi হচ্ছে ইন্ডিয়ার সব থেকে শিক্ষিত বস্তি। হ্যালো ভিউয়ার্স, মুম্বাই বললে সবারই চোখের সামনে যেমন একটা স্বপ্ননগরীর চিত্র ফুটে ওঠে, ঠিক তেমনই হয়তো অনেকেরই চোখের সামনে একটা বস্তির চিত্র ফুটে ওঠে। না ওঠারও কিছু নেই, কারণ মুম্বাইয়ের ফিফটি পার্সেন্টের কিছু কম সংখ্যক জনগণ বস্তিতেই থাকে। মুম্বাইয়ের population two point two crore, আর যার মধ্যে প্রায় নব্বই লাখ জনগণ বস্তিতে বাস করে। ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট স্লাম মুম্বাইতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ধারাভির কথাই বলছি। মেক্সিকোর নেজাচালকো ইটজা আর করাচির ওরাঙ্গির পর মুম্বাইয়ের ধারাভিই হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট স্লাম। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন dharavi মুম্বাইয়ের জন্য কতটা জরুরি, কিন্তু তাও বঞ্চিত কেন।
আমি নিবেদিতা and welcome to our channel Unboxing Fact. যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
শুরুতেই এই dharavi নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস জেনে নেওয়া যাক। Two point one square kilometre বিস্তৃত এই dharavi. মাত্র এই two point one square kilometre এরিয়ার মধ্যে প্রায় ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লাখ মানুষের বাস, যে কারণে dharavi হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট ডেন্স পপুলেটেড এরিয়াগুলোর মধ্যে একটা। এখানকার স্যানিটাইজেশন সিস্টেম বা অন্যান্য বেসিক ফেসিলিটি খুবই নিম্নমানের। প্রতি পনেরোশো মানুষের জন্য একটা শৌচালয়, তাই কোনো সংক্রামক ব্যাধি হলে dharavi খুব সহজেই অ্যাফেক্টেড হয়। এইরকম অস্বাস্থ্যকর পরিবেশের জন্য ধারাভিতে অ্যাভারেজ বেঁচে থাকার বয়স হচ্ছে ষাট, যেখানে ইন্ডিয়ার অ্যাভারেজ লাইফ এক্সপেক্টেন্সি হচ্ছে সিক্সটি সেভেন ইয়ার্স। মুম্বাইয়ের প্রাণকেন্দ্রের ঠিক পাশেই এই বস্তির স্থান। সত্যি বলতে মুম্বাইয়ের চাকচিক্যের পাশেই এই বস্তিটাকে দেখলে বোঝা যায় প্রদীপের নিচে সত্যিই অন্ধকার থাকে, কিন্তু এই অন্ধকারের মধ্যে থেকেও sixty nine percent literacy rate নিয়ে dharavi হচ্ছে ইন্ডিয়ার সব থেকে শিক্ষিত বস্তি। এত কিছুর পরেও কিন্তু dharavi মুম্বাইয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। dharavi থেকে ওয়ান বিলিয়ন ইউএস ডলারের জিডিপি জেনারেট হয়। ধারাভির ভেতরে প্রায় পাঁচ হাজার রকমের বিজনেস আর প্রায় পনেরো হাজারটা সিঙ্গেল রুম ফ্যাক্টরিজ আছে। শুনলে হয়তো অবাকই হবেন, fast fashion company Zara, H and M, Giorgio Armani এবং আরও অনেক কোম্পানির প্রোডাক্ট ধারাভিতেই তৈরি হয়। মুম্বাই শহরে সিক্সটি পার্সেন্ট ওয়েস্টের রিসাইক্লিং ধারাভিতে হয়। এইসব কাজের মধ্যে দিয়ে dharavi থেকে ইয়ারলি প্রায় two point five lakh employment generate হয়, যেটা ডাইরেক্টলি আনএমপ্লয়মেন্ট কমাতে কিন্তু সাহায্য করে। কিন্তু ওখানকার মানুষদের আক্ষেপ হচ্ছে, ভোটের সময়ে অনেক প্রমিস এলেও ভোটের পর সবাই সব ভুলে যায় আর ওখানকার অবস্থার কোনো উন্নতি আর হয় না। কিন্তু কেন?
কিছু রিপোর্টস বলছে যে ওখানকার যে বিজনেস সেগুলোর ম্যাক্সিমামই আনরেজিস্টার্ড, তাই গভর্নমেন্ট ওখান থেকে কোনো ট্যাক্স পায় না। প্লাস সারা দেশ থেকে যারা মুম্বাইতে কাজের জন্য আসে তারা সস্তায় থাকার জন্য ধারাভিকে বেছে নেয়, কারণ ধারাভির পাশ দিয়ে গেছে মুম্বাইয়ের দুটো মেন লাইন। বাইরের পাবলিক বেশি হলে তারা ভোটারও নয়, তাহলে সেই কারণেই কি dharavi বঞ্চিতই থেকে গেল? কিন্তু রিসেন্টলি আদানি গ্রুপ টেন্ডার পেয়েছে dharavi রিডেভেলপমেন্টের জন্য, যেখানে ধারাভির প্রত্যেক ফ্যামিলিকে তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেওয়া হবে। কিন্তু ওখানকার জনগণেরই এই রিডেভেলপমেন্ট প্রজেক্ট পছন্দ নয়। তাদের ভয় হচ্ছে রিডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য dharavi নিজের আইডেন্টিটি হারাবে, প্লাস যত স্মল স্কেল বিজনেস চলে সেগুলোও বন্ধ হয়ে যাবে। যদিও এরকম রিডেভেলপমেন্ট প্রজেক্টের প্ল্যান বহু বছর ধরেই চলে আসছে, বাট সেটা ইমপ্লিমেন্ট হবে কি না সেটা সময়ই বলবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ধারাভির ফিউচার কি? দেশের মানুষ তো অনেক সিনেমার মাধ্যমেই এই বস্তির সঙ্গে পরিচিতি পেয়েছে। অস্কার উইনার স্লামডগ মিলেনিয়ার বা বলিউডের গাল্লি বয়ের মতো অনেক সিনেমা এখানে শুটিং করা হয়েছে, যে কারণে ধারাভির ভেতর গাইডেড ট্যুরিজমও চালু হয়েছে। ধারাভিতে ডেথ রেট প্রায় সিক্স পার্সেন্ট আর বার্থ রেট প্রায় ফোরটিন পার্সেন্ট, অর্থাৎ ধারাভিতে জনসংখ্যা আর ডেন্সিটি কিন্তু বেড়েই চলেছে। এইটিনথ সেঞ্চুরিতে কোলি কমিউনিটি নামের এক জেলে সম্প্রদায় অর্থাৎ ফিশারম্যানদের বাসস্থান ছিল এই dharavi এরিয়া। ব্রিটিশ জামানায় গ্রাম থেকে শহরে মাইগ্রেশনের দৌলতে এই dharavi বাড়তে থাকে, সেই ট্রেন্ড এখনো চলছে। এরকম চলতে থাকলে dharavi কি আদৌ আর বসবাসযোগ্য থাকবে, নাকি dharavi সিচুয়েশন আগামী দিনে উন্নত হবে? তবে এই dharavi বস্তি থেকে সারা ভারত কিন্তু একটা জিনিস শিখতে পারে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসাথে কিভাবে থাকা যায়। এই ধারাভিতে sixty three percent Hindu, thirty percent Muslim আর সিক্স পার্সেন্ট খ্রিস্টান বাস করে।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা? আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে please don't forget to like, share and subscribe. খুব তাড়াতাড়ি আমরা আবার ফিরবো এরকমই কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে কথা বলতে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন and thanks for watching the video.